আমি তো কেঁদে যেতে দিলাম, তুমি কেঁদে ফেরত আসতে চাইবে এবং চাইবেই। রাতের আকাশে ছড়িয়ে পড়ে দুধের গঙ্গা, অদৃশ্য ডানায় ভেসে চলে নিঃশব্দ প্রজাপতি। তোমার কান্নার বিন্দুতে জন্ম নেয় নতুন গ্রহ, যেখানে নদীর পানিতে মিশে যায় নক্ষত্রের আলো। আমার চোখের জলে ভিজে যায় নীরবতার ডানা, স্বপ্নের ক্যানভাসে আঁকা হয় অজানা শহর। তুমি ফিরে আসতে চাও, কাঁদতে চাও, কাঁদতে চাও। তোমার চোখের পানি ঝরবে স্বর্গের বাগানে। অন্ধকারের গহীন পথে হাঁটে রূপালী মাছ, আমার কান্না ঢেউয়ের মতো ভেঙে পড়ে তেপান্তরের তীরে। তুমি খুঁজে পাও আলোহীন প্রদীপ, আমি অপেক্ষা করি সেখানে, যেখানে সময় থেমে থাকে এক পলকের জন্যে। তোমার চোখের অশ্রুতে ভাসে মরুভূমির স্বপ্ন, আমার কান্না নদীতে জন্মায় নীল পদ্ম। তুমি কাঁদতে চাও, ফেরত আসতে চাও, তোমার কান্নায় জেগে ওঠে পুরনো স্মৃতির ঝর্ণা। আমরা হারিয়ে যাই এক অলীক জগতে, যেখানে কান্না হয়ে ওঠে সৃষ্টির রহস্য। তুমি আবার ফিরে আসবে, তোমার চোখের জলে জন্মাবে নতুন প্রভাত। আমি কেঁদে যেতে দিলাম, তুমি কাঁদতে কাঁদতে ফেরত আসবে এবং চাইবেই।